আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিও টপিকটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ভাইবা পরীক্ষার সম্পূর্ণ অভিজ্ঞতা, অর্থাৎ নিজ অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওটি শেয়ার করব আপনাদের মাঝে। তো আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ভাইবা প্রার্থী আছেন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে হবেন বা হয়েছেন, সবার জন্য শুভকামনা। আশা করি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ভাইবা অবশ্যই ভালোভাবে দিবেন। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ভাইবা আমার নিজ অভিজ্ঞতা থেকে আজকে শেয়ার করব। তো প্রথমে মাদকদ্রব্য লিখিত পরীক্ষা যখন আমি উত্তীর্ণ হই, তার লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল গত যে নিয়োগটি তেইশ ডিসেম্বর দুই হাজার তেইশে মাদকদ্রব্য লিখিত পরীক্ষা সিপাহী পদে লিখিত পরীক্ষা হয়েছিল। আমার ভাইবা তারিখ পড়েছিল, টাঙ্গাইল জেলা থেকে আমি ভাইবা দিয়েছিলাম, ভাইবার তারিখ পড়েছিল বিশ মার্চ দুই হাজার চব্বিশে। বিশ মার্চ দুই হাজার চব্বিশ তখন ছিল রোজার সময়। তো আমি সাধারণত টাঙ্গাইল থেকে যেহেতু ভাইবা পরীক্ষা দিতে এসেছিলাম, টাঙ্গাইল থেকে আমার যমুনা সেতু পূর্বপাড় রেল স্টেশন, এখন হয়েছে ইব্রাহিমাবাদ রেল স্টেশন, সেখান থেকে আমার আসার উদ্দেশ্য ছিল মূলত। কিন্তু আমি যখন সেহরি খাই, সেহরি খাওয়ার পরে নামাজ শেষ করে ট্রেন ছিল সকালে ভোরের ট্রেনে আসার উদ্দেশ্য ছিল। কিন্তু আমি যখন রেল স্টেশনে যাই, তার আগের দিন ঝড় হয়েছিল রাতে। গামী ট্রেন, ঢাকা থেকে রাজশাহীগামী ট্রেন যাওয়ার জন্য অ্যাক্সিডেন্ট করে, ঠিক আছে। সেই অ্যাক্সিডেন্ট করার কারণে সকল ট্রেন দশ থেকে বারো ঘন্টা লেট ছিল। তো আমি যখন স্টেশন মাস্টারের কাছে যাই, সে বলে যদি তোমার ঢাকাতে একান্ত ব্যক্তিগত গুরুত্বপূর্ণ প্রয়োজন থাকে তাহলে তুমি বাসে করে চলে যাও। তো আমি রেল স্টেশনে যাওয়ার পর এই কথা শুনে অনেক বিব্রত হয়ে গিয়েছিলাম। সাথে একজন ছিল, প্রস্তুতির জন্য সাথে তাকে নিয়েছিলাম। তো আমার সাথে সে গিয়েছিল। তো যাওয়ার পর তাকে বলি, সে বলে চলো তাহলে আমরা বাসে চলে যাই। তো বাসে যাওয়ার পর আমরা ওখান থেকে বাসে চড়ি এবং গাবতলী গিয়ে নামি। গাবতলী থেকে আমরা আরেকটি বাসে করে একদম মাদকদ্রব্যের যে মূল কার্যালয় সেগুন বাগিচা, সেখানে আমরা পৌঁছে যাই। তো আমার ভাইবাটি ছিল দুপুর একটা থেকে। তো ভাইবার জন্য আলাদা তারা শিডিউল করে দিবে যে এই পঁচিশ জনের ভাইবা এই টাইম থেকে, এই বিশ জনের ভাইবা এই টাইম থেকে। তো আমার ভাইবাটি ছিল দুপুর একটা থেকে। তো আল্লাহর বিশেষ রহমতে আমি সেখানে পৌঁছে যাই সকাল দশটার দিকে। সকাল দশটার দিকে পৌঁছানোর পর আমি পাশেই ছিল যে শিল্পকলা একাডেমি, সেখানে একটু ঘোরাঘুরি করি। তারপর রমনা পার্ক, ওখানে গিয়ে নিরিবিলি পরিবেশ ছিল, সেখানে ছবি উঠি এবং পড়াশোনা করেছিলাম ভাইবার জন্য। তো ভাইবার জন্য যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই সাজেশন দেওয়ার চেষ্টা করব আমি কীভাবে প্রস্তুতি নিয়েছিলাম ভাইবার জন্য।
তো ড্রেস কোড কীভাবে হবে অবশ্যই তুমি এখানে দেখতে পারবে স্ক্রিনে। আমার ড্রেস কোড ছিল ঠিক এইভাবে, তোমরা চেষ্টা করবে কালো প্যান্ট, সাদা শার্ট এবং কালো জুতা পরে যাওয়ার। তো রোজার সময় যেহেতু ভাইবা ছিল দুপুর একটায়, আমরা দুপুর একটা তারা বলেছিল যারা নামাজ পড়তে ইচ্ছুক তারা নামাজ পড়তে পারো। তারপর নামাজ পড়ে তারা একটা ওয়েটিং রুমে নিয়েছিল। ওয়েটিং রুমে বসিয়ে রাখার পর একটা ফর্ম দিয়েছিল, সে ফর্ম পূরণ করলাম আমরা। ফর্ম পূরণ করার পর তারপরে তারা সকল কাগজপাতি একটা স্টেপলার করে দিল কি কি নিতে হবে। সকল কাগজপাতি আমরা স্টেপলার করি এবং আসলগুলা তারা একটা পিন আপ করে অন্য একটা রুমে নিয়ে যায়। তারপর দশতলা আমার সঠিক মনে নেই, তো ছয়তলার দিকে আমাদের ওয়েটিং রুমে আধা ঘন্টা বসিয়ে রেখেছিল সকল কাগজপত্র রেডি ঠিকঠাক আছে কিনা। তারপরে তারা পাঁচজন পাঁচজন করে সিরিয়াল ধরে অন্য একটি উপরতলায় নিয়ে গেছিল ভাইবা রুমে। তো ভাইবা রুমে যাওয়ার পর আমাদের যে অভিজ্ঞতাটা হয়েছিল সেখানে তারা পাঁচজন করে সিরিয়ালে বসিয়ে আসল কাগজগুলো একটা পিন আপ করে দিয়েছিল এবং সত্যায়িতগুলো আলাদা গুলা তারা নিয়ে নিয়েছিল এবং আসলগুলো শুধু আমাদের কাছে ছিল, এক কপি তারা নিয়ে নিয়েছিল। তারপরে ওয়েটিংয়ে থাকার পর একজন একজন করে ভাইবা হচ্ছে। ভাইবা এক একজনের এক এক সময় হয়, তো কতজনের পাঁচ মিনিট, কতজনের দশ মিনিট, কতজনের আবার দুই মিনিটও ছেড়ে দিচ্ছে তারা। তো ভাইবা রুমে যাওয়ার পর প্রথম যে অভিজ্ঞতাটি হলো, তো প্রথম প্রশ্ন ছিল লিখিত পরীক্ষার যে প্রশ্ন এসেছিল সেখান থেকে তারা প্রশ্ন করে এবং তারা হাতের লেখা মেলানোর জন্য যে প্রার্থী নিজেই কিনা, যেমন প্রক্সি দিয়েছে কিনা সেটার জন্য তারা হাতের লেখা মিলিয়েছিল, কিছু লিখে দিতে পারে। এবং সাধারণত যে প্রশ্নগুলো করা হয় সেগুলো নিজ সম্পর্কে বেশি করা হয় এবং আহামরি কিছু না, নিজ জেলা সম্পর্কে, নিজের সম্পর্কে, নিজের ইচ্ছা সম্পর্কে এবং ইংরেজিতে কিছু, এবং প্রশ্ন যে এসেছিল সেখান থেকে কিছু প্রশ্ন ধরতে পারে। তো ইনশাল্লাহ আমি সকলগুলো প্রশ্ন খুব ভালোভাবে উত্তর দিয়েছিলাম এবং আমার ভাইবা পরীক্ষা খুব ভালো হয়েছিল। কিছু জানা থাকলে অবশ্যই তোমরা ভিডিওতে কমেন্ট করতে পারো, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।